আমরা এখানে অফারের জন্য এলাম, বাট আমাদের এখানে অফারই নেই, যা দাম সেম প্রাইসে কিনতে হলো নাকি, উপরন্তু আমার লস।
উপরন্তু লস আমাদের।
তো হে গাইস, গুড মর্নিং। আজ দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সকালে হতে তোমার দাদা কিন্তু আমাদের ব্লগটা স্টার্টও করে দিয়েছে। তো এই সকাল সকাল স্নান কমপ্লিট করে আমি রেডি হচ্ছিলাম পুজো দিতে যাওয়ার জন্য। আর আজকে আমি পরেছিলাম একটা রেড কালারের শাড়ি। আর সত্যি বলতে গাইস, শাড়িটা পরতে আমার 1 ঘন্টা টাইম লেগে গেছে, কারণ বেসিক্যালি আমি শাড়ি একদমই পরতে পারি না। দেখছো পাচ্ছ যে আমার মা কতটা হেল্প করছে। আর এইদিকে দেখো তোমাদের দাদা কিন্তু সকাল হতে আগে রেডি হয়ে গেছে। তো গাইস, শাড়ি পরা তো ফাইনালি কমপ্লিট অ্যান্ড লাস্ট পরছিলাম এই জুয়েলারিগুলো। আর এখন যাবো আমি আমার বাড়ির পাশে যে শিব মন্দিরটা আছে সেখানে। তো চলো ঝটপট আগে রেডি হয়ে বেরোই, তারপরে কথা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আর তোমাদের দাদা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। আর গাইস, এটা ছিল আমার বিয়ের পরে প্রথম সোমবার, কারণ আগেও আমি বিয়ের আগেও অনেক সোমবার করেছি। তো গাইস, তোমরা যারা যারা আমার Vlog দেখো, তো তোমরা সবাই জানো যে আমার বাড়ির পাশে শিব মন্দিরটা আমি প্রত্যেক বছর সোমবার করে এখানে আমি পুজো দিতে আসি। চলো কী কী করি আর না করে পড়ে তোমার সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তো গাইস, ফাইনালি তো আমাদের পুজো দেওয়ার ডান অ্যান্ড আমরা মন্দির থেকে ডিরেক্ট বেরিয়ে এসেছি। আর এখানে এসেছিলাম এই বাড়ির পাশে পুকুরটা একটু হাত ধোয়ার জন্য। তো দাদাভাই এখানে পুকুরে নেমে পড়েছিল। সো তারপর ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম বাড়ি যাওয়ার জন্য, কারণ বাইরে ছিল ভীষণ পরিমাণে রোদ্দুর আর উপোস করে ভীষণ কষ্ট হচ্ছিল। গাইস, আমাদের বাড়ির পাশেই নিউ জলের ট্যাঙ্কটা হয়েছে আর আকাশটা দেখতে দারুণ লাগছে।
2,000 years.
ওই সন্ধ্যা হতে আমি, দাভাই আর তোমাদের দাদা মিলে চলে গেছিলাম স্মার্ট পয়েন্টে, কারণ বাড়ির জন্য অনেক জিনিস কেনার ছিল। দেখো দেখতে না দেখতে কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম এই চিলি চিজি নাগেটসটা মা অ্যান্ড বাপির জন্য। দেন বাড়িতে কল করে দাদা জিজ্ঞাসা করছিল যে আর কিছু নিতে হবে কি। তো তারপর আমরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম বিলিং করার জন্য। তো চলো আগে ঝটপট এখান থেকে কাজটা কমপ্লিট করে বেরোই। তো গেছে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
আমরা এখানে অফারের জন্য এলাম, বাট আমাদের এখানে অফারই নেই, যা দাম সেম প্রাইসে কিনতে হলো নাকি, উপরন্তু আমার লস।
উপরন্তু লস আমাদের।
এটা যদি আমরা মালঞ্চ থেকে কিনতাম আমাদের প্রচুর ডিসকাউন্ট হয়ে যেত আশা।
তো গাইস, অনেক রাত হয়ে গেছে আর আমরা যাচ্ছিলাম এখন বাড়ি যাওয়ার জন্য। তো চলো গাইস, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো। Thanks for watching guys, love you.